আসসালামু আলাইকুম, Limyan ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা একটি বোরকা কালেকশন নিয়ে।
এগুলোর ভিতরে দেখি একেবারে সিম্পলের ভিতরে
এটা হলো আপনার দুবাই জুম কাপড় উপরে সম্পূর্ণ এমসি পাতার কাজ করা, দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাতার কাজ করা, মধ্যখানে থাকবে দুবাই লেসের কাজ করা, দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাতার প্লাস দুবাই লেসের কাজ করা থাকবে।
ঘের বেশি এগুলো পরে না। এগুলো এগুলো দেখতে পারেন, এগুলোর ভিতরে ঘের কম আবার।
খুবই চমৎকার ডিজাইন, হাতায় আপনার দুই হাতে এরকম এমসি পাতার কাজ করা থাকবে, প্লাস দুবাই লেসেরও কাজ করা থাকবে দুই হাতায়, দেখতে পাচ্ছেন এমসি পাতা প্লাস দুবাই লেস দুইটাই কাজ করা থাকবে।
এগুলো কম করে এগুলো ঘের কম, এই যে ওইটা দেখতে পারেন।
প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুটি বেল্ট পেয়ে যাবেন, এরকম দুই পাশে দুটি বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে।
এখন তো সবাই ঘেরালা খুঁজে, যত ঘের তত দাম তত সেল।
ব্যাক সাইড থাকবে একদম সলিড, একদম ব্যাক সাইড একদম সলিড।
ঘের যত বেশি মানুষ তত পছন্দ করে, বোরকা তো ঘেরের জন্যই করে।
ফ্রন্ট সাইডটা আপনার এমসি পাতা প্লাস দুবাই লেসের কাজ করা থাকবে। খুবই চমৎকার ডিজাইনে কাজ করে ইনশাআল্লাহ।
তাহলে ইয়া করে স্টোন বাড়িতে এগুলো এগুলো নিয়ে বা এগুলো দেখতে পারেন, এই পিছনে ওইটাও দেখতে পারেন।
প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন।
এগুলো ভার্সিটি, এগুলো পঞ্চাশ।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। ওড়না হিজাব আপনার উপর সাইডে এমসি পাতা কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
যারা স্টুডেন্ট নিতে তাদের জন্য দুই পাশে দেখতে পারেন। মামা রে মামা ওই মালগুলো দেখান
প্রত্যেকটি বোরকার সাথে একদম একটা লং ফ্রসের ওড়না হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রসের ওড়না হিজাব পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো সাইজ হলো fifty two, fifty four, fifty six, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সেই মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।